আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থনীতি নিয়ে একটু কথা বলবো এবং আজকে যে বিষয়টা নিয়ে সেটা কথা বলবো সেটা হলো অর্থনীতি কি প্রশ্ন উত্তর দিতে চায়। যেমন বিজ্ঞান চায় কিভাবে পৃথিবী চলে, কিভাবে সূর্য চলে, কিভাবে তারা চলে, কিভাবে বৃষ্টি হয়, কিভাবে গাছ গাছ ছোট থেকে বড় হয়, অথবা কিভাবে নদী কিভাবে নদী এক প্রান্ত থেকে পৃথিবীর আরেক প্রান্তে যায়, অথবা কিভাবে এই এই জিনিস হয় ওই জিনিস হয় পৃথিবীতে সেটা, অথবা পৃথিবীর বাইরেও আউটার স্পেসে কিভাবে কি হয়, সেটার কাজ হলো বিজ্ঞানের বোঝা এবং বিজ্ঞান সেটা উত্তর দেওয়ার চেষ্টা করে। এবং অর্থনীতির যেটা উত্তর দেওয়ার চেষ্টা করে সেটা হলো অর্থনীতি তিনটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করে। সেটা প্রথম প্রশ্ন হলো কি উৎপাদন করতে হবে, আর দ্বিতীয় প্রশ্নটা হলো কিভাবে সেটা উৎপাদন করতে হবে, আর তিন নম্বর প্রশ্ন হলো কার জন্য এটা উৎপাদন করতে হবে। এবং প্রথম প্রশ্ন হলো কি উৎপাদন করতে হবে। এবং পৃথিবীতে আমাদের মানুষ, যেটা আমরা বলছি অর্থনীতির ধারণা হলো যে পৃথিবীর মানুষের হাজারো চাহিদা, কিন্তু অল্প কয়টা মূল্যবান কিছু জিনিস আছে যে যেটাতে চাহিদা পূরণ করা যাবে অথবা যেটাতে যায়। এবং অর্থনীতি প্রথম প্রশ্নটা যেটা উত্তর করার চেষ্টা করে সেটা হলো কি উৎপাদন করতে হবে। এবং বাংলাদেশে যেমন দেখেন আমাদের দেশের ফসল অনেক ভালো হয় অন্য দেশের চেয়ে। যেমন আপনি যদি তুলনা করেন সৌদি আরবে, সৌদি আরবে কোনো ফসল হয় না, কিন্তু বাংলাদেশে অনেক ফসল হয়। তাহলে এখন বাংলাদেশের জন্য কি আমার ফসল উৎপাদন করা উচিত না আমাদের আমাদের খেজুর উৎপাদন করা উচিত? সৌদি আরবের যে খেজুর পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ খেজুরের মধ্যে একটা, কিন্তু বাংলাদেশে এত ভালো খেজুর হয় না, কিন্তু বাংলাদেশের ভাত খুবই ভালো হয়। তাহলে এখন বাংলাদেশের কি প্রদান উৎপাদন করা উচিত, খেজুর অথবা ভাত? এটা হলো অর্থনীতি উত্তর দেওয়ার চেষ্টা করে কি উৎপাদন করা উচিত একটা দেশের জন্য। বিভিন্ন দেশে বিভিন্ন অপরচুনিটি কস্ট আছে, যেটা অর্থনীতি যেটা হলো কি দিয়ে কি উৎপাদন করে দেশের জন্য ভালো হবে। বিভিন্ন দেশে বিভিন্ন একটা ই আছে, এক কোনো দেশ একটা কিছুতে ভালো, আবার আরেকটা দেশ আরেকটা কিছুতে ভালো। যেমন বাংলাদেশ হলো ফসলে অনেক ভালো উৎপাদন করা যাবে, যেমন ভাতটা, কিন্তু পৃথিবীর অন্য দেশে তা করা যাবে না। যেমন মিশরে ভাতটা উৎপাদন করা একবার অসম্ভব, প্রায় অসম্ভব। তার জন্য কি কোন দেশ কি উৎপাদন করা উচিত সেটা হলো অর্থনীতি উত্তর দেওয়ার চেষ্টা করে। দ্বিতীয় প্রশ্ন যেটা অর্থনীতি উত্তর দেওয়ার চেষ্টা করে কিভাবে উৎপাদন করতে হবে। এবং এটা হলো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই প্রশ্নটা যখন কেউ জিজ্ঞাসা করে তখন আরেকটা কিছু বোঝা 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 উচিত, সেটা হলো কিভাবে উৎপাদন করতে হবে। মাঝে মাঝে যেভাবে উৎপাদন করা হয় সেটা নৈতিকভাবে একটা ভালো জিনিস নয়। যেমন উদাহরণ দিলাম, আপনি যদি জার্মানিতে একটা গার্মেন্টস খুলতে চান, তাহলে ওখানে যে গার্মেন্টস যদি ওখানে উৎপাদন করতে চান, কিভাবে ওখানে উৎপাদন করবে? ওখানে হলো মানুষের যে লেবার কস্ট অথবা যেটা প্রতিদিন যে শ্রমিকদের যে বেতন দেওয়া লাগে সেটা প্রচুর খরচ। এটা প্রতিদিন একটা জার্মানি একটা ওয়ার্কারদের বেতন দেওয়া লাগতে পারে প্রায় হলো প্রায় দুই হাজার তিন হাজার টাকার মতো। আর বাংলাদেশের ওখানে বেতন প্রায় প্রতিদিন পাঁচশো টাকার মতো দেওয়া হয়। সেটা হলো তার জন্য ওখানে জার্মানিতে প্রচুর খরচ, বাংলাদেশে খরচ কম, তার জন্য বাংলাদেশে কম শ্রমিকের দাম কম দেখে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ গার্মেন্টস টার্মেন্টস বেশি উৎপাদন করা যায় এবং এভাবে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরটা বড় হয়েছে, কারণ বাংলাদেশে প্রচুর জিনিসপত্র, শ্রমিকের দাম খরচ কম, শ্রমিকের বেতন কম দেওয়া লাগে। কিন্তু অন্য দেশ যেমন জার্মানিতে অনেক খরচ, ওখানে উৎপাদন করা গার্মেন্টস উৎপাদন করা প্রায় প্রায় অসম্ভব হয়ে যাবে মানুষের জন্য, কারণ ওখানে লেবারের খরচ অনেক বেশি। কিন্তু এখন কিছু প্রায় গত দশ বিশ বছরে এখন ওটা বদলাচ্ছে, কারণ পৃথিবী এখন অনেক জিনিস নতুন নতুন জিনিস হচ্ছে, যেটা হলো রোবট, যেটা রোবট নতুন নতুন রোবট আবিষ্কার করছে, যেটা এখন গার্মেন্টস ফ্যাক্টরিতে অথবা বিভিন্ন ফ্যাক্টরিতে ব্যবহার করা হচ্ছে এবং সেই রোবটের মাধ্যমে যে বিভিন্ন জিনিসপত্র উৎপাদন করা যায়, যেমন জামা উৎপাদন করা যায়, গাড়ি উৎপাদন করা যায়। এই জন্য পৃথিবী ধনী দেশও এখন তারা ওটা চেষ্টা করতেছে রোবটের মাধ্যমে জিনিসপত্র উৎপাদন করা। এবং সেটা হলো অর্থনীতির দ্বিতীয় প্রশ্ন যেটা উত্তর করার চেষ্টা করে, কি উৎপাদন করতে হবে। এবং শেষের প্রশ্নটা হলো কি, এটা কার জন্য উৎপাদন করা হবে। দেখলেন আপনি একটা গাড়ি উৎপাদন করলেন, একটা মার্সিডিজ উৎপাদন করলেন, এটা কার জন্য উৎপাদন করা উচিত? এবং বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্ন কথা বলে, যেমন কার্ল মার্কস যে কমিউনিস্ট, সে বলে এটা হচ্ছে সবার জন্য উৎপাদন করা উচিত, কিন্তু এটা আসলে সম্ভব না, কারণ পৃথিবীতে আমাদের অল্প কয়টা মূল্যবান জিনিসপত্র আছে, এত মূল্যবান জিনিসপত্র আপনি সবার জন্য এটা উৎপাদন করলে এটা বলতে সহজ কিন্তু কাজ করতে অনেক কঠিন, এটার জন্য এটা সম্ভব না। আবার কিছু জন বলে যার ক্ষমতা আছে, যার টাকা আছে তার জন্য উৎপাদন করা উচিত, এবং সেটাই কীভাবে সেটা হলো পৃথিবী এভাবে চলে। কারণ এখন দেখলেন ভাতের দাম যদি এক হাজার টাকা কেজি হয় তাহলে তো এটা সম্ভব না, বা সবার জন্য, কারো অনেক ম্যাক্সিমাম লোকের জন্য সম্ভব না। ওটার জন্য হলো যা উৎপাদন করা উচিত, পৃথিবীর যে অর্থনীতিবিদ তারা বলে উৎপাদন করা উচিত দাম বুঝে, যে এটা দিতে পারবে টাকা তার জন্য শুধু উৎপাদন করা উচিত। এবং সেভাবেই আমাদের পৃথিবীর সমাজ ব্যবস্থা চলে। যদি কেউ এটা ক্ষমতা আছে তার কিনা তখন সে কিনা, যদি না থাকে তার সে কিনতে পারে না। সেভাবে হলো সমাজ চলে। এবং যেটা সেটা ভালো না খারাপ এটা হলো বিভিন্ন মানুষের বিভিন্ন উত্তর দিতে পারে, কিন্তু এভাবেই সমাজ চলে। এবং এটাই হলো এই তিনটে প্রশ্ন অর্থনীতি উত্তর দেওয়ার চেষ্টা করে, কি উৎপাদন করতে হবে, কীভাবে উৎপাদন করতে হবে এবং কার জন্য উৎপাদন উৎপাদন করতে হবে, সেটা হলো এই তিনটে অর্থনীতি উত্তর দেওয়ার চেষ্টা করে। সেটা হচ্ছে আজকের ভিডিও। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।